আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এটা ছিল ঈদের দিনের ভ্লগ। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে আমার মেয়েকে রেডি করে দিছি। ওর আব্বু অলরেডি নামাজে চলে গেছে। আমি যেহেতু মেয়ে মানুষ আর গৃহবধূ, আমার অনেক কাজ থাকে। আমি কাজকর্ম সেরে তারপর রেডি সেডি হয়ে আমার বাবার বাড়ি চলে গেছিলাম। যেহেতু আমি জানি আমার বাবা মায়ের মনটা খুবই খারাপ, তাই সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আমার আম্মু অনেক কান্নাকাটি করছিল। তোমরা হয়তো অনেকেই জানো না, আমার বড় বোন ছিল, সে মারা গেছে, আজকে 1.5 বছর হয়েছে। তো আসলে একটা মাই বোঝে সন্তান হারানো বেদনা কি, বাবা মা ছাড়া আর কেউই বুঝবে না এই জিনিসটা। এখন বাবা মা হয়েছি, মা হয়েছি, তখন এখন বুঝতে পারি যে সন্তানের ব্যথার যে কতটা বেদনা দেয়। তো আমারও খুব মন খারাপ হয় আমার আপুর কথা যখন মনে করে, যেহেতু আমার বড় বোন, ও আমাকে অনেক গাইড দিত, আমাকে অনেক ভালোবাসতো। আমার আর কোনো ভাই বোন নেই, আমি একা ছিল, একা হয়ে গেছি এখন। তো মনের দুঃখ কষ্ট বলার মতো কেউ নেই। ঈদের দিন মনে হয় না ঈদের দিন, তবুও ছেলে মেয়ে আছে যেহেতু, তো সবাইকে খুশি রাখার জন্য সকাল সকাল বিরিয়ানি রান্না করলাম। আর আমার আব্বু অনেক বড় দুটো পায়া আনছিল, তো পায়া রান্না করলাম। এদিক দেখো আমার বড় মেয়ের বোনের হাজব্যান্ড তার মেয়েকে রেডি করছিল।